নিঃসঙ্গ অবস্থায় চল্লিশ হাজার মানুষের মৃত্যু। জাপানে চলতি বছরের প্রথম ছয় মাসের পরিসংখ্যান এটি। ন্যাশনাল পুলিশ এজেন্সির প্রতিবেদনে উঠে এসেছে এমন মর্মান্তিক তথ্য। মৃত্যুর এক মাসেরও বেশি সময় পর পাওয়া গেছে চার হাজার মৃতদেহ। এমনকি মারা যাওয়ার এক বছর পরেও একাকী পড়ে থাকা অবস্থায় মিলেছে একশো ত্রিশ জনের মরদেহ। সন্তান জন্মদান বা পরিবার প্রথায় অনাগ্রহ এবং অতিরিক্ত কর্ম আসক্তিকে এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুর সবচেয়ে বড় কারণ হিসেবে মনে করছেন সামাজিক বিজ্ঞানীরা।
বিশ্বের সবচেয়ে বেশি বয়স্ক জনগোষ্ঠীর আবাস পূর্ব এশিয়ার দেশ জাপান। দুর্ভাগ্যজনক বিষয় হলো, অনেক ক্ষেত্রেই এই মানুষগুলোকে বাঁচতে হয় একা, মরতেও হয় একা। দেশটির ন্যাশনাল পুলিশ এজেন্সির এক প্রতিবেদনে উঠে এসেছে মর্মান্তিক কিছু পরিসংখ্যান। চলতি বছর জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে জাপানে নিঃসঙ্গ অবস্থায় মারা গেছেন চল্লিশ হাজার মানুষ। এদের মধ্যে চার হাজার মরদেহ পাওয়া গেছে মৃত্যুর এক মাসেরও বেশি সময় পর। এক বছর পার হওয়ার পর মৃতদেহের হদিস মিলেছে এমন ঘটনাও রয়েছে একশো তিরিশটির মতো। প্রতিবেদনে বলছে, পুরোপুরি একাকী জীবনযাপন করতেন এমন সাঁইত্রিশ হাজারের বেশি মানুষের মরদেহ পাওয়া গেছে চলতি বছরের প্রথম ছয় মাসে, যাদের সত্তর শতাংশের বয়স ছিল পঁয়ষট্টি এর বেশি। পঁচাশি বছরের বেশি বয়স্ক প্রায় সাড়ে সাত হাজার মানুষের মরদেহ পাওয়া গেছে। বেশিরভাগ ক্ষেত্রেই বাসাবাড়িতে পড়ে থাকা অবস্থায় পাওয়া গেছে মরদেহগুলো। ক্রমহ্রাসমান জন্মহারের কারণে সূর্যোদয়ের দেশ জাপানে বেড়েই চলেছে বয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা। সরকারের নানা রকম প্রণোদনার পরও সন্তান জন্মদানে আগ্রহী হচ্ছে না নাগরিকরা। দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ দেশটিতে পঁয়ষট্টি ঊর্ধ্ব মানুষের সংখ্যা বেড়ে দাঁড়াবে এক কোটির ওপর। পরিবার প্রথায় অনাগ্রহের পেছনে জাপানিদের অতিরিক্ত কর্ম আসক্তিকে দায়ী করছেন অনেক বিশেষজ্ঞ। অনিক রহমান, Jamuna news.